আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একশো ছিয়াশিটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে যে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি, এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতেই পারতেন সর্বমোট তেইশটি ক্যাটাগরিতে কিন্তু একশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু বন্ধুরা ম্যাক্সিমাম যে কয়টা ক্যাটাগরি রয়েছে তার মধ্যে কিন্তু বন্ধুরা জেএসসি এবং এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে। তো বন্ধুরা কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আপনাদের আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা এই যে উপরে দেখতেই পারছেন তেইশে ডিসেম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা আমরা একদম নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা আমরা জেনে নেব এই নিয়োগে কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী এই দেখতে পারছেন একে জানুয়ারি সকাল নয়টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা এখন দেখে নিই ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা এখানে নিচে প্রথমে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী খাকরব, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা জেএসসি পাস হতে হবে। এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে মালি গার্ডেনার, এখানে বন্ধুরা পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে পাঁচজন, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে বন্ধুরা এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে লস্কর নেওয়া হবে একজন, এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে কিন্তু বন্ধুরা এসএসসি পাস হতে হবে। তো বন্ধুরা এখানে যেহেতু অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে সেক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলে দিতে চাই, সেটি হচ্ছে একজন প্রার্থী কিন্তু বন্ধুরা শুধুমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবে। তো পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে মেস ওয়েটার, এখানে বন্ধুরা পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এই পদটিতে আবেদন করতেও কিন্তু বন্ধুরা এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে সহকারী বাবুর্চি, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে বাবুর্চি নেওয়া হবে চারজন, এখানেও বন্ধুরা একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে কিন্তু বন্ধুরা জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক নেওয়া হবে তিপ্পান্ন জন, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে বন্ধুরা এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে ফটোকপি অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত।
এখানে আবেদন করতে বন্ধুরা এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে ইন্ড বিয়ার বুট মেকার। এখানে বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে বন্ধুরা এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে ইলেকট্রিশিয়ান। এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এই পদটিতে আবেদন করতে বন্ধুরা এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে লাইন্সম্যান, একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে বন্ধুরা এসএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে অনন্য তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এখানে বন্ধুরা নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে কিন্তু বন্ধুরা এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে টেলিফোন অপারেটর নেওয়া হবে একজন, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এই পদটিতে আবেদন করতেও কিন্তু বন্ধুরা এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দের গতিসম্পন্ন এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পাঁচচল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে পরিসংখ্যান সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যানে গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে উচ্চমান সহকারী, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে নস্কার গ্রেড দুই, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ কিন্তু হতে হবে। পরবর্তীতে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে এখানে নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন কিন্তু হতে হবে। তো বন্ধুরা এই এক থেকে এই তেইশ নম্বর এই তেইশটি ক্যাটাগরিতে কিন্তু বন্ধুরা একশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল ধরে একজন প্রার্থীর বয়স আঠারো থেকে কিন্তু বন্ধুরা বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বন্ধুরা। তো অনলাইনের মাধ্যমে আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আবেদন কিন্তু বন্ধুরা শুরু হবে, আমি ভিডিও প্রথমে বলে দিয়েছি, আবেদন শুরু হবে একে জানুয়ারি সকাল নয়টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় একজন প্রার্থীর ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই যখন আবেদন করতে যাবেন সঙ্গে কিন্তু ছবি নিয়ে যাবেন এবং আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ দুটি এস এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার একের জন্য তিনশো টাকা এবং টেলিটক চার্জ ফি পঁয়ত্রিশ টাকা সমর তিনশো পঁয়ত্রিশ টাকা
এবং ক্রমিক নাম্বার দুই থেকে এগারো নাম্বার এই কয়টি পদের জন্য।
দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার বন্ধুরা বারো হতে তেইশ নম্বর পদের জন্য একশো বারো টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা এখানে আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, যখন আপনাদের মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষা নেওয়া হবে তখন আপনাদের সঙ্গে ঠিক কী কী কাগজপত্র নিতে হবে এবং আপনারা নিজেরাই কীভাবে আবেদন করবেন সে সকল বিষয় কিন্তু সার্কুলারে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।